দেখছি দেখব করে কাটিয়েছেন, কেন কাটিয়েছেন জানি না।
কোর কমিটির চেয়ারপারসন হচ্ছেন অনুব্রত মণ্ডল, জেলা সভাপতি তিনি।
ওনার অনেক বয়স হয়ে গেছে, তাই হয়তো ভুল ভাল বকছেন।
না, এখন ব্যাপার হচ্ছে যে ভাই, কোর কমিটি মিটিংটা হয়নি।
দেখুন, এর আগে যে কোর কমিটির বৈঠক হয়েছিল বোলপুর দলীয় কার্যালয়ে, সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল গতকাল কোর কমিটির বৈঠক ডাকার জন্য। আমরা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীকে বলেছিলাম। তো বিকাশ রায়চৌধুরীর উচিত ছিল গতকাল অর্থাৎ উনিশ তারিখে কোর কমিটির বৈঠক ডাকার জন্য। কেন ডাকেননি, কী জন্য ডাকেননি সে বিষয়ে আমাদেরকে এখনও পর্যন্ত জানানো হয়নি। যদিও আমি ব্যক্তিগতভাবে বিকাশ রায়চৌধুরীকে ফোন করেছিলাম কোর কমিটি মিটিং ডাকার জন্য, তিনি দেখছি দেখব করে কাটিয়েছেন, কেন কাটিয়েছেন জানি না।
কোর কমিটির মিটিংয়ে কিন্তু সেদিন যেটা আলোচনা হয়েছিল সেই আলোচনায় কিন্তু কোর কমিটি যে ওই ডেটই ফিক্সড হবে তা নয়। কোর কমিটির চেয়ারপারসন হচ্ছেন অনুব্রত মণ্ডল, জেলা সভাপতি তিনি। তখন সেটা আলোচনা হয়েছিল যে ওনার সঙ্গে পরামর্শ করেই উনি সেদিন অ্যাভেলেবেল থাকবেন কি না তার উপরেই কিন্তু মিটিংটা ডাকা হয়। দেখুন, কে কোথায় অভিযোগ করবে সেটা তার ব্যাপার। এটুকু বলতে পারি, চেয়ারম্যান হচ্ছে কোর কমিটির অনুব্রত মণ্ডল, আমি হচ্ছে কনভেনার। আমার থেকে চেয়ারম্যান নিশ্চয়ই অনেক ক্ষমতাশালী ব্যক্তি, ক্ষমতা তার বেশি। সুতরাং তিনি যে নির্দেশ যখন আমাকে বলবেন আমি তখনই, সে নিজে ডাকুক বা আমাকে দিয়ে ডাকাক, আমি তখনই ডাকুক।
ওনার অনেক বয়স হয়ে গেছে, তাই হয়তো ভুলভাল বকছেন। গত বাইশ তিন দু হাজার পঁচিশ তারিখে বোলপুর দলীয় কার্যালয়ে কোর কমিটির মিটিং বসেছিল, সর্বসম্মতভাবে ওই মিটিংয়ে পাশ হয়েছিল উনিশ চার দু হাজার পঁচিশ তারিখে সিউড়ি দলীয় কার্যালয়ে দ্বিতীয় কোর কমিটির মিটিং বসবে। তো গত বাইশ তিন দু হাজার পঁচিশ থেকে উনিশ চার দু হাজার পঁচিশ অবধি এখনো পর্যন্ত কোর কমিটির আহ্বায়কের সময় হলো না যার সঙ্গে বা যাদের সঙ্গে বসার বসে আলোচনা করার। অবশ্যই অনেক সময় ছিল আলোচনা করার। আমার মনে হয় কোর কমিটিকে অ্যাভয়েড করার চেষ্টা চলছে।
না, এখন ব্যাপার হচ্ছে যে ভাই, কোর কমিটি মিটিংটা হয়নি। বাস্তব যে আমাদের গত কোর কমিটি মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে উনিশে এপ্রিল মিটিংটা ডাকা হবে। তো যাই হোক, বিকাশ কনভেনার আমাদের এই মিটিংটা ডাকা হয়নি। আমরা এই বিষয়ে যা কিছু বলার তা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা জানাবো এবং জানাবো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে।